Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, কয়েকদিন পারিবারিক সমস্যার মধ্যে থাকার কারণে আপনাদের সামনে আমরা কোনো ভিডিও আপলোড করতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা জানেন যে বহু চর্চিত আরজিকর মেডিকেল কলেজের অভ্যন্তরে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করার ঘটনার যে মামলা শিয়ালদাহ কোর্টে চলছিল, শেষ পর্যন্ত সেই মামলার রায়দান চূড়ান্তভাবে দেয়া হলো। গত শনিবারই আমরা জানি যে এই মামলার প্রধান অভিযুক্ত সঞ্জয় রায়কে, সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে অভি দোষী সাব্যস্ত করা হয় শনিবারে, গত শনিবারে। সোমবার এই মামলার রায় দিতে গিয়ে সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে, অর্থাৎ আমৃত্যু তিনি কারাগারে থাকবেন, এই নির্দেশ এই নির্দেশ দিয়েছেন শিয়ালদা আদালতের ম্যাজিস্ট্রেট বা বিচারক অনির্বাণ দাস মহাশয়। এই রায় আসার পর বাংলা জুড়ে তথা দেশ জুড়ে একটা বিতর্ক সামনে এসেছে। এটা তো ঠিকই যে ভারতের ইতিহাসে এই প্রথম কোনো সরকারি হাসপাতালের অভ্যন্তরে একজন চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হলো, যেটা এক কথায় নারকীয় হত্যাকাণ্ড, নারকীয় ঘটনা, সভ্য সমাজের কাছে লজ্জার। একুশ শতকের পাদপ্রদীপে এসে বা মধ্য গগনে এসে বা একুশ শতকের প্রথম দ্বিতীয় দশকে পৌঁছে আমরা, অর্থাৎ দ্বিতীয় তৃতীয় দশকের মাঝামাঝি সময় চলে এসেছি, এই অবস্থায় দাঁড়িয়ে যখন শুনতে হয় মেডিকেল কলেজের অভ্যন্তরে চিকিৎসক, মহিলা চিকিৎসকের নিরাপত্তা নেই, তাকে ধর্ষিত হতে হয়, তাকে খুন হতে হয়, তখন সেটা অবশ্যই একটা মানে বিরলতম ঘটনা হিসাবে চিহ্নিত হতেই পারে। কিন্তু সোমবার বিচারপতি বিচারক অনির্বাণ দাস রায় দিতে গিয়ে সঞ্জয় রায়ের এই কার্যকলাপকে বিরলতম ঘটনা হিসাবে তিনি স্বীকার করেননি।
শেষ পর্যন্ত সঞ্জয় রায়কে যাবজ্জীবন অর্থাৎ আমৃত্যু কারাদণ্ড দেওয়া হলো এই ঘটনার জন্য। এরপরেই বিতর্কটা বেঁধেছে, কেন সর্বোচ্চ শাস্তি দেওয়া হলো না, কেন ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হলো না? রাজ্য জুড়ে, দেশ জুড়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। প্রশ্ন আমরাও তুলতে চাই যে কেন ক্যাপিটাল পানিশমেন্ট দেয়া হলো না, কেন মৃত্যুদণ্ড দেয়া হলো না? সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় এই ঘটনার সঙ্গে যুক্ত এবং এই ঘটনা তিনি একা ঘটিয়েছেন, এইটার উপরে যদি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৎ সাহসের সঙ্গে সাধারণ মানুষের জনমত নেন, তাহলে একটা জিনিস স্পষ্ট হয়ে ধরা পড়ে যাবে, একটা জিনিস স্পষ্ট হয়ে ধরা পড়বে, সেটা হচ্ছে যে প্রকৃত অর্থেই সাধারণ মানুষ মনে করে আরজিকর মেডিকেল কলেজের অভ্যন্তরে যা ঘটেছে ওই তরুণী চিকিৎসকের বিষয়ে শুধু একা সঞ্জয় রায় এ কাজ করতে পারে না, এটা বাংলার সাধারণ মানুষ বিশ্বাস করে। আইনি জটিলতা এবং সরকারের অসহযোগিতা, যার ফলস্বরূপ এই মামলার রায়ে শুধুমাত্র সঞ্জয় রায় রায় শাস্তি পেল বলে রাজনৈতিক মহল এবং সাধারণ মানুষের মধ্যে এই বিষয়টি স্পষ্ট হয়ে ধরা দিয়েছে। আর প্রশ্ন হচ্ছে যে সঞ্জয় রায়ের যে মামলা, সেই মামলার রায় শিয়ালদা আদালতের রায় প্রকাশিত হওয়ার পরে, যাবজ্জীবন কারাদণ্ডের খবর সামনে আসার পরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তীব্রভাবে আপত্তি জানিয়েছেন। তিনি বলেছেন, আমি এটা জঘন্য অপরাধ, জঘন্য অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড, আমি মৃত্যুদণ্ড চেয়েছিলাম, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে বা বিচার আদালত সেটা দেয়নি, কিন্তু আমরা এই মৃত্যুদণ্ডের দাবি নিয়ে হাইকোর্টে যাব, কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হব। প্রশ্ন উঠেছে যে হঠাৎ কলকাতা হাইকোর্টে যাওয়ার কথা কেন মমতা বন্দ্যোপাধ্যায় বললেন? এই প্রশ্নটা সবচেয়ে বড় প্রশ্ন। আর বিচারপতি অনির্বাণ দাস যে রায় দিয়েছেন, সেই রায়টা কতটা যুক্তিযুক্ত? কেন তিনি ক্যাপিটাল পানিশমেন্টের দিকে ঝুঁকলেন না? কেন তিনি সঞ্জয় রায়কে সঞ্জয় রায়ের বিরুদ্ধে ফাঁসির নির্দেশ দিলেন না? এই প্রশ্নটা সামনে আসতে শুরু করেছে।
আমরা প্রথমে বিচারকের যুক্তির দিকে বা বিচারক কি কি ভাবছেন বা তার মনে এই রায় দেওয়ার আগে কি কি ভাবতে ভেবেছেন সেটা একটা অনুমান করতে পারি। প্রথম কথা হচ্ছে যে সুপ্রিম কোর্টের একটা মনোভাব রয়েছে যে কাউকে মৃত্যুদণ্ডটা দেয়া ঠিক নয়, যদি সেটা খুব বড় অপরাধ বা কোনো একটা বিরলতম ঘটনার মধ্যে না পড়ে তাহলে। সুপ্রিম কোর্টের এই নির্দেশটা একজন অধস্তন নিম্ন আদালতের বিচারক হিসাবে হয়তো মাথায় রেখেছিলেন বিচারক সাহেব। তার ফলে তিনি মনে করেছেন যে এই দায়টা আমি নিজের হাতে নেব না, আমি একে যাবজ্জীবন আমৃত্যু কারাদণ্ড দিয়ে আমার রায় শেষ করলাম। কারণ তিনি ভালো করেই জানেন যে আমৃত্যু কারাদণ্ডের রায় যখন আমি দেব তখন এই রায়টাকে বিরোধী পক্ষ যার বিরুদ্ধে দিচ্ছে সে মানবে না, সে আবার হাইকোর্টে যাবে। এবং শুধু হাইকোর্ট নয়, যদি আবার যারা অপরেন্ট পার্টি আছে, অন্যদিকের অন্য বিরোধী যারা আছে, যেমন ধরুন এখানে নির্যাতিতার বাবা বা রাজ্য সরকার যারা বিরোধিতা করছেন, এর ফাঁসির চাইছেন, তারা আবার হাইকোর্টে যেতে পারে। সুতরাং আমার হাতে না রায়টা দিয়ে যদি মনে হয় কলকাতা হাইকোর্ট এ রায় দেবে দিতে পারে, সেখানে আমার দায় অনেকটাই, আমি মুক্ত হয়ে যাব। এই চিন্তা ভাবনা হয়তো বিচারক করেছেন বলে আমাদের মনে হয়েছে। এবার যে প্রশ্নটা হচ্ছে, যেটা আপনাদের কাছে আমার প্রশ্ন বা আমরা যেটা জানতে বোঝার চেষ্টা করছি, যে এই ধরনের রায় দেওয়ার আগে বিচারক তো ভেবেছেন কিছু, বিচারক কি ভেবেছেন? বিচারক ভেবেছেন আমাদের মনে, আমাদের মতে বিচারক ভেবেছেন যে একে যদি একবারে মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হয় তাহলে আরজিকর ঘটনাটা ধামাচাপা পড়ে যাবে, আরজিকর ঘটনার কথা কিছুদিন পরে মানুষ ভুলে যাবে। তার চেয়ে বরং যখন একে যাবজ্জীবন দিই, এই মামলার টানাপোড়েন চলতে থাকবে, বাংলা জুড়ে তার প্রভাব পড়বে, সাধারণ মানুষের মনে প্রশ্ন দেখা দিবে, নানা প্রশ্ন উঠতে থাকবে এবং সেই প্রশ্নের পাল্টা উত্তর দিতে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মামলার পুনর্বিবেচনার জন্য, অর্থাৎ এই রায়ের পুনর্বিবেচনার জন্য তিনি হাইকোর্টে যাবেন বলে আজকেই কথা দিয়েছেন যে আমি হাইকোর্টে যাব। কেন হাইকোর্টে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়? কেন হাইকোর্টে যাবেন? সাধারণত ভিকটিমরা যেতে পারে, হ্যাঁ, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কেন যাবে? তার আগে একটা কথা বলতে ভুলে গেছি যে সঞ্জয় রায়ের আইনজীবী জানিয়ে দিয়েছে বেকসুর খালাস, সঞ্জয় রায় এই ঘটনার সঙ্গে কোনোভাবেই যুক্ত নয়, তাকে বেকসুর খালাস করা হোক, এই মামলা থেকে অব্যাহতি দেওয়া হোক। এই আবেদন নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে হচ্ছেন সঞ্জয় রায়ের আইনজীবী। আর আজকেই ভেসে এলো মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন যে টুইটারে যে তিনিও এক্স হ্যান্ডেলে জানিয়েছেন তিনিও এই রায়ের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হবেন।
কারণ তার মনে হচ্ছে রায় তার মনপুত হয়নি, অতএব কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হবেন। তাহলে প্রথমে ওরা দ্বারস্থ, সঞ্জয় রায় দ্বারস্থ হচ্ছে বেকসুর খালাস পাওয়ার জন্য, এই মামলা থেকে অব্যাহতি পাওয়ার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারস্থ হচ্ছেন কলকাতা হাইকোর্টে যাতে এই মামলাটা, যাতে ওনার পানিশমেন্ট হয়, মানে ক্যাপিটাল মৃত্যুদণ্ড, যাতে ফাঁসি যাতে কার্যকর হয়। কিন্তু তাহলে কেন এই ঘটনাটা ঘটছে এটা মাথায় রাখতে হবে। হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা বেশি নয়, পুরোটাই হচ্ছে রাজনীতির খেলা। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক রণকৌশল, সেই রণকৌশল দিয়ে এটা প্রমাণ করার চেষ্টা করছেন যে বিজেপি সিবিআই তদন্তের দাবি নিয়ে হাইকোর্টে গিয়েছিল, সিবিআই তদন্ত তারা পেয়েছে, সিবিআই এই কাজটা উদ্ধার করতে পারেনি, এর দায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নয়। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের লাশ, অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজের তরুণী চিকিৎসকের মৃত্যুকে কেন্দ্র করে যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, সেইটাকে তিনি অনুকূলে আনার চেষ্টা করছেন। কতটা সফল হবেন কতটা হবেন না তা তা আমরা বলতে পারবো না। কিন্তু আরজিকর মেডিকেল কলেজের অভ্যন্তরে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় এই আর যাই হোক, অন্তত সিবিআইয়ের তদন্তে বাংলার সাধারণ নাগরিকরা সন্তুষ্ট নয়। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায়।